Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তো বৃহস্পতিবার। তো আমার ব্লগটা আজকে আমি এখান থেকে শুরু করতেছি। তো আজকে আমি আর আমার মেয়ে এক জায়গায় যাব, তার জন্য আমি আজকে সকাল সকালেই রান্নাটা বসাই দিলাম। আর কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলো তো বন্ধুরা, সকালবেলা তো উঠেই কাজকর্ম করে বাসি কাপড় ছাড়িয়ে তো রান্নাঘরে আসছিলাম। তো চাটা বানার পর সবাই চা বিস্কিট খাইয়ে তখনই আমি রান্নাটা সঙ্গে সঙ্গে বসাই দিলাম। আর জানো বন্ধুরা, তো আমরা যেখানে যাব আমরা তো দুপুরবেলা খাবার নিয়ে যাব ওখানে না, তার জন্য আগে রান্নাটা করে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা তো লাউ শাক আর বড়া পরে ভাজবে, ওগুলো দিয়ে আমার শাশুড়ি মা খাবে। বেগুন আর আলু ভাজছি যেটা, ওইটা তো খাইতে পারবে, কিন্তু ডিম তো খায় না। আর আমার শ্বশুরও তো যেখানে কাজ করতে গেছে ওখানেই খাবে। ডিমের তরকারিটা আমি আর আমার মেয়েই খাবো, পরে মা রান্না করবে বাকিটা। তো আমার রান্না কমপ্লিট, আমি এখন ঘরে চলে আসে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা না তুলেই আমি আগে রান্নাটা করে নিলাম, কেন যদি দেরি হয় তো বিছানাটা মানে তাড়াতাড়ি তো গুছানো যাবে, কিন্তু রান্নাটা তো তাড়াতাড়ি করা যাবে না, ওটা তো সময় নিয়ে করতে লাগবে। তার জন্য আগে রান্নাটা করে নিলাম, তারপরে বিছানাটা আমার গোছানো হয়ে গেল। তো এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিব। আর আমার বিছানায় যে পুতুলটাকে দেখছো না বন্ধুরা, তো ওইটা আমার মেয়ে ওইটাকে নিয়েই খেলে, বিছানায় আসলে ওইটাকে ওর লাগবে, খেলবে ওইটা নিয়ে, আবার ওইটাকে নিয়ে আবার ও কার্টুন দেখবে। তো আমার শাশুড়ি মা এদিকে উনানের পাটটা এদিকে লেপতেছে। তো আজকে তো বৃহস্পতিবার না, তার জন্য একটু লেপা মোছা তো করতেই লাগে। উঠানটাকেও গোবর জল দিয়ে লেপে নিল। এই যে দেখো লেপলে কি সুন্দর লাগে দেখো। আর রোদটাও দিছে, এখন মনে হয় 10:30 বাজে। আর আমার 10:30টার মধ্যে সব কাজ কমপ্লিট। এখন আমি তো কাপড়গুলো ধুয়ে এখন ছাদে আসলাম, মেলে দিব সব কাপড়গুলা। তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ যে এই যে লাল পাড় হলুদ শাড়িটা আমি রোদে দিছি, ওইটা সকালবেলায় ধুয়ে দিছি। তো এই শাড়িটা আজকে লাগবে আমার মেয়ের, কে পরায় নিয়ে যাব শাড়িটা। শাড়িটা প্রায় শুকাই গেছে, আর একটু শুকাইলে হয়ে যাবে। তো এখন 10:30 বাজে, তো 11টা বাজলে শুকাই যাবে। তো আমার শাশুড়ি মা আর শ্বশুরের কাপড়ও ছিল, সবগুলোই মেলে দিলাম একসাথে। আর আমার মেয়ে এখানে চান করার জন্য নিয়ে আসলাম, তো মাথায় শ্যাম্পু দিছে।
আমি মেয়েকে ভালো করে চানটা করাই দিলাম। তো আরেকবার দেখা দিচ্ছি তোমাদেরকে কি কি রান্না করলাম। তো হাঁড়িতে তো ভাত আছে, এখানে অল্প করে আলু সিদ্ধ, আর এখানে দেখো বেগুন আর আলু ভাজা, আর এই যে ডিমের তরকারি। আমি তিনটা ডিমে রান্না করছি, কেন তোমাদের দাদাভাই তো যেখানে কাজে গেছে ওখানে খাবে, আর আমার শ্বশুর যেখানে গেছে ওখানেই খাবে।
মেয়েকে ভাত খাওয়াই দিয়ে আমিও ভাত খাইয়ে নিলাম একটু। তো এখন মেয়েকে রেডি করানো হয়ে গেল, এই যে মেয়ে রেডি। তো আমিও এখন রেডি হব। তাও মেয়ে আমার দেখে নিচ্ছে একবার কি সব ঠিক আছে কিনা। তো এই ব্যাগের মধ্যে সব জিনিস ভরে নিচ্ছি যা যা লাগবে। আর আমরা দুপুরবেলা ওখানে কি খাবো সেটাও আমি টিফিনে নিয়ে নিছি।
তো আমরা রেডি, আমরা এখন ভিডিও শ্যুট করার জন্য যাচ্ছি। আমার মেয়ের ভিডিও শ্যুট আছে, তো আমরা কোথায় যাচ্ছি ভিডিও শ্যুট করতে, তো তোমরা সাথে থাকো তাহলে দেখতে পাবা। তো ভিডিও হ্যাঁ ওখানে যায় দেখা হচ্ছে তোমাদের সাথে সবার সাথে।
তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি, তো ট্রেনে এখন যাচ্ছি। তো আমার মেয়ে আর আমার বান্ধবীর মেয়ে ওরা জানলার সাইডে দুজনে বসছে। তো এখন আমরা যাচ্ছি।
বন্ধুরা তোমাদের যদি কারো ট্রেনে চড়তে ভালো লাগে বা ট্রেনে চড়ে কোথাও যাইতে ভালো লাগে তো কমেন্টে জানাবা।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো আমরা এখন ট্রেন থেকে নামি এখন টোটো করে যাচ্ছি। তো বন্ধুরা তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করব, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার মেয়ে আর আমার বান্ধবীর মেয়ে এক সাইডে বসছে আর আমরা দুজন এক সাইডে বসছি। তো ফাইনালি আমরা যে জায়গায় আসার কথা সে জায়গায় চলে আসছি। তো আমার মেয়ে আর বান্ধবীর মেয়ে ওরা দুজনে আগে হাঁটা শুরু করছে। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি আমি কোথায় আসছি আমরা। তো এখানে পয়লা বৈশাখের দিন নাকি মেলা হয়, তার জন্য এই যে দোকান বসতেছে।
তো সবাই এখানে রেডি হচ্ছে, এখনও রেডি হয় নাই, তবে সাজুগুজু করতেছে সবাই। তো ওরা সবাই রেডি হচ্ছে, আমি একটু এদিকে আসলাম। তো এদিকে দেখো জায়গাটা ভালোই লাগলো। তো এখানে দেখো শিব বাবা, তার পাশেই আছে মনসা মা। তো বন্ধুরা সবাই রেডি, এখন ভিডিও শ্যুট করা হবে। তো তোমরা সবাই দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালোই লাগবে।
তো বন্ধুরা এখন 3টা বাজে, তো দুপুরের খাওয়াটা খাইনি, তো সবাই মিলে আমরা এখন খাইতে বসছি। তো আমার মেয়েকে আগে খাওয়াই, তারপরে আমি খাবো। তো ওকে আগে খাওয়াই দিচ্ছি। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন সবাই দেখো, এই দেখো গাছের এখানে আসছে, ওরা গাছটাকে ধরতে পারতেছে হাত দিয়ে, ওরা কি খুশি। তো আমরা মাগুলো কি করবো, এখানে এই যে বসার জায়গা আছে, এখানে আমরা বসে আছি, আর ওরা ওখানে ওইদিকে ভিডিও শ্যুট করতেছে। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, এই যে টোটো করে সবাই যাচ্ছি। তো আমরা এই পাশে আর ওরা ওই পাশে বসছে। তো আমরা তো স্টেশনে যাব এখন। তো মেয়ে আমার আইসক্রিমের দোকান দেখছে, আইসক্রিম খাবে। তো স্টেশনে ঢোকার পথেই আইসক্রিমের দোকানটা, তো ওখান থেকেই আইসক্রিমটা ওকে নিয়ে দিলাম। তো এখন স্টেশনের দিকে যাব, যাই ওখানে ট্রেনের জন্য অপেক্ষা করব, বসে থাকবো। তো বন্ধুরা দেখো 6টা থেকে আমি এখানে বসে আছি, এখনও ট্রেন আসতেছে না। আমার মেয়ে দেখতেছে কি ট্রেন ঢুকতেছে কি না। তো এই যে এখন 7:30 বাজে, তো ট্রেন ঢুকে গেছে। দেখো ট্রেন চলে আসছে। তো আমরা ট্রেনে চলে আসলাম। তো ট্রেনটা ছাড়েও দিছে। তো আমার মেয়ে এখন এই যে ছোলার তরকারি করে বিক্রি করতেছে, তো ওইটা খাবে এখন, সবাই নিচ্ছে ওর সামনে, তো ও খাবে, তার জন্য ওকেও আমি দিলাম টাকা, তো ও নিল।
এই যে মিষ্টি কুমড়া আর বাঁধাকপি, এই যে সজনা ব্যাগে রেখে আছে। তো এখানে এই যে টমেটো আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই যে রসুন আর টমেটো, এগুলো আছে এখানে। আর এই যে মাছ নিয়ে আসছে। তো রাত্রেবেলা মাছ রান্না করা হবে, এটা রুই মাছ। তো দেখা যাবে, দেখি দেখা শাক সবজি আগে দেখা। তো আজকে মাছে রান্না করবো রাত্রেবেলা। তো আজকে তো নাচের ভিডিওতে গেছিলাম, আসতে দেরি হয়ে গেছে, এখনই আসলাম। তো একটু পরেই রান্না করবো, একটু চাটা খাইনি আগে, তারপরে রান্না করবো।
বন্ধুরা রাত্রেবেলা রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। তো এখন এই যে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর এদিকে আলু কাটে নিচ্ছি, আলু দিয়ে মাছের তরকারি করব। আর এই যে পেঁয়াজ দেখো কতগুলো কাটছি, এগুলো সব আলু দিয়ে বড়া বানাবো। তো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো তোমাদের দাদা ভাই এই যে খেলা দেখতেছে, এখন তো আইপিএল খেলা শুরু হয়েছে, আর আজকে কলকাতা আর ব্যাঙ্গালোরের খেলা আছে। তো আমিও রান্না করতে করতে একটু আইসে এসে খেলা দেখে যাচ্ছি। তো আমার খেলা দেখতে ভালোই লাগে। আজকে মনে হয় কলকাতায় জিতবে। তো বন্ধুরা, আমি রাত্রেবেলা কী কী রান্না করলাম আরেকবার তোমাদেরকে সবাইকে দেখাই দিচ্ছি। থালিতে তো ভাত আছে, আর এখানে দেখো আলুর বড়া, আলুর বড়া দিয়ে আমার শাশুড়ি মা খাবে। আর এই যে লাউ শাক সরিষা বাটা দিয়ে, এটা আমার শাশুড়ি মা খাবে। আর আমরা মাছের তরকারি দিয়ে খাবো, কেননা আমার শাশুড়ি মা মাছ খায় না। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থাকবা, সবাইকে গুড নাইট।